সায়েন্সের কিছু মজাদার ট্রিক্স যা দেখার পরে আপনিও বলবেন।
आग लगा दी, आग लगा।
নাম্বার ওয়ান, এই ট্রিক্সটির জন্য আপনাকে প্রথমে একটি রাবার নিয়ে নিতে হবে এবং সেটিতে আগুন লাগিয়ে দিতে হবে। এটি জ্বলে যাওয়ার পরে লাস্টে যে ধ্বংসাবশেষটা পড়ে থাকবে সেটি আপনাকে দু হাত দিয়ে রাব করতে হবে। যখন আপনি হাতের মধ্যে জল দেবেন তাহলে দেখবেন যে আপনার হাতটি ভিজছে না। এটি আপনি জামা কাপড়ের উপরেও করতে পারেন। নাম্বার টু, এই ট্রিকটি করার জন্য আপনাকে প্রথমে একটি বোলের মধ্যে চল্লিশ গ্রাম চিনির গুঁড়ো নিয়ে নিতে হবে এবং তার মধ্যে দশ গ্রাম সোডা মিশিয়ে দিতে হবে। তারপরে একটি পাত্রে একটু মাটি নিয়ে তার উপরে কেরোসিন তেল দিয়ে দিতে হবে এবং ওই মিশ্রণটিকে এর উপর ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিতে হবে। তারপরে দেখবেন আপনি, আমরা ছোটোবেলায় যে দিওয়ালিতে যে সাপ বোম খেলতাম, যেটিকে আগুন ধরালে বাড়তে থাকতো সাপের মতো, ওই জিনিসটি উৎপন্ন হবে। নাম্বার থ্রি, এটির জন্য আপনাকে প্রথমে একটি প্লাস্টিক শিট নিতে হবে। তারপরে তাকে চারভাবে কিছু এইভাবে কেটে নিতে হবে। তারপরে আপনাকে এই চারটি টুকরো ভালোভাবে জুড়ে দিতে হবে। তারপর আপনাকে ইউটিউবে হলোগ্রাম ভিডিও সার্চ করতে হবে এবং ফোনের উপরে এই জিনিসটিকে মাঝখানে রেখে দিতে হবে। তারপরে আপনি দেখবেন সব কিছু জিনিস আপনি থ্রি ডিতে দেখতে পাচ্ছেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন এবং ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন।